বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল মতলব উত্তর উপজেলা শাখার দশ নং ফতেপুর পূর্ব ইউনিয়ন কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। ছয় সেপ্টেম্বর শনিবার বিকেলে Ludhua high school and college মাঠে আয়োজিত কাউন্সিলে ইউনিয়ন কমিটি গঠনের লক্ষ্যে বিভিন্ন পদে প্রার্থীদের নাম সংগ্রহ করা হয়। কাউন্সিলে উপজেলা শ্রমিক দলের সভাপতি আব্দুল মালেক মোল্লার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন মৃধার পরিচালনায় বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক তোফায়েল পাটোয়ারি, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক হাজী সোহেল পাটোয়ারি, মৎস্য বিষয়ক সম্পাদক মহিন সরকার, উপজেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক সুজন প্রধান, ফতেপুর পূর্ব ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নজরুল সর্দার, উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সজীব আল ফালাক, উপজেলা যুবদলের শরীফ আহমেদ লিটন, উপজেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জুম্মান তারেক, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মাইনুদ্দিন খান, যুগ্ম আহ্বায়ক জসিম মাঝি। এছাড়াও পদ প্রত্যাশীদের বক্তব্যে তাদের অনুভূতি প্রকাশ করেন। এ সময় বিএনপি শ্রমিক দল ও অঙ্গ সহযোগী সংগঠনের শত শত নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কোনো নির্বাচিত প্রার্থীদের নাম ঘোষণা করা হয়নি। কয়েকদিনের মধ্যেই সর্বসম্মতিক্রমে আহ্বায়ক কমিটি ঘোষণা করা হবে বলে জানান।